cycle চালানো যে কোনো দেশের অর্থব্যবস্থার জন্য ক্ষতিকারক। এটা হাস্যকর মনে হলেও কিন্তু চিরসত্য যে cycle চালানো ব্যক্তি দেশের জন্য একটি বিপদ, কারণ সে গাড়ি কেনে না, সে লোন নেয় না, সে গাড়ির বিমা করায় না, সে গাড়ির তেল কেনে না, সে গাড়ির সার্ভিসিংয়ের খরচ করে না, সে গাড়ির পার্কিংয়ের খরচ করে না, সে মোটা হয় না। হ্যাঁ, এটা সত্য যে সুস্থ ব্যক্তি দেশের অর্থব্যবস্থার জন্য উপযোগী নয়, কারণ সে ওষুধ কেনে না, সে হাসপাতালে বা ডাক্তারের কাছে যায় না, সে দেশের জিডিপিতে কোনো উল্লেখযোগ্য অবদান রাখে না। ঠিক এর বিপরীতে একটি ফাস্টফুডের দোকান চালানো লোক দেশে 30 জনের চাকরি তৈরি করে। কিভাবে? 10 জন হার্টের চিকিৎসক, 10 জন দাঁতের চিকিৎসক, 10 জন ওজন কমানোর ডায়েটিশিয়ান, ডাক্তার বা ট্রেনার। বিশেষ দর্শন, যারা পায়ে হেঁটে যাতায়াত করেন তারা তো আরও বেশি দেশের পক্ষে ক্ষতিকর, কারণ সে তো সাইকেলটাও কেনে না।